আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজানের সুর বাজে কত যে মধুর, পাখিদের কিচিমিচি কত সমুদুর, কল কল সুরে নদী গায়িকার গান, যিনি গড়েছেন এই বিশ্বজাহান। তিনি যে মহান, তিনি যে মহান, তিনি যে মহান প্রভু আল্লাহ মহান, তিনি যে মহান, তিনি যে মহান, তিনি যে মহান প্রভু আল্লাহ মহান। ওই আকাশে বাসে এক ফালি চাঁদ, অপলকে চেয়ে থাকি মিটে না তো সাত। কোটি কোটি তারাগুলো মিটি মিটি জ্বলে, মনে হয় জড়ো হয়ে গল্প করে। গল্প তো নয়, তারা শুধু কয়, তিনি যে মহান প্রভু আল্লাহ মহান, তিনি যে মহান, তিনি যে মহান, তিনি যে মহান প্রভু আল্লাহ মহান। সবুজ শ্যামলয় সোনালি ফসল, তাসবিতে হেলে দুলে থাকে অবিরল।